আচ্ছা, ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার কি এক ঝামেলা সমস্যার ভিতর আছে। ম্যান পাওয়ার ভাই, আমার ম্যান পাওয়ার হচ্ছে না, 1.5 মাস হয়েছে, আমার ম্যান পাওয়ার হয়েছে 2 মাস হয়েছে, আমার ম্যান পাওয়ার হচ্ছে না, 15 দিন হয়েছে। এই মানে কল, মেসেজ, কমেন্টস এগুলো দেখতে দেখতে আমারও একটু খারাপ লাগে যে কেন তারা 2 মাস ঘুরে, কেন তারা 1 মাস ঘুরেও ম্যান পাওয়ার পাচ্ছে না, আমি জানি না। জিজ্ঞেস করলে তারা কোনো সদুত্তর দিতে পারে না যে কেন ঘুরতেছে। এই যে ম্যান পাওয়ার যেগুলো, এগুলো সব অনলাইন ম্যান পাওয়ার। অনলাইনে ফাইল সাবমিট করলে 2 থেকে 3 দিনে ম্যান পাওয়ার হয়, যদি আপনার ডকুমেন্ট সম্পূর্ণ সঠিক থাকে। আপনার ডকুমেন্ট যদি সম্পূর্ণ সঠিক থাকে, কোম্পানির বৈধতা এবং আপনার যে ম্যান পাওয়ার সাবমিট করতে যে ডকুমেন্টগুলো লাগে সব যদি সঠিক থাকে, 2 থেকে 3 দিনে অনলাইন ফাইল অ্যাপ্রুভ হয়ে যায়, ঠিক আছে। আর অফলাইন তো মাশাআল্লাহ বন্ধ হয়ে গেছে। এখন ম্যান পাওয়ার করতে গেলে সব অনলাইনে করতে হবে। এই যে দেখেন, এগুলো সব অনলাইনে ম্যান পাওয়ার, ঠিক আছে, এগুলো সব অনলাইনে ম্যান পাওয়ার। এগুলো নিয়ে আমরা আজকে 15টা পেয়েছি। যারা আছে অনেকের, আমাদের এমনও হয়েছে যে বুধবারে visa লাগছে, রবিবারে ম্যান পাওয়ার, মানে বৃহস্পতিবার, শুক্রবার গেছে, শনিবার গেছে, রবিবার আজকে ম্যান পাওয়ার হয়ে গেছে, এরকমও হয়েছে। যাই হোক, যেসব প্রবাসগামী এবং যেসব ভাইয়েরা এখনো ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনাদের কোনো ডকুমেন্টের প্রবলেম থাকলে আপনারা সেটা দেন। অনেক সময় দেখা যায় যে আপনি অনেক আগে ট্রেনিং করে রাখছেন, বর্তমানে পিডিও সার্টিফিকেট, যেটা ট্রেনিং সার্টিফিকেট 3 দিনের, এটার মেয়াদ কিন্তু থাকে মাত্র 90 দিন। এবং এই অনলাইনে ম্যান পাওয়ার সাবমিট করতে হলে এই 90 দিনের ভিতর করতে হবে, না হলে এটা এক্সপায়ারি দেখাবে এবং পরবর্তীতে এটা ম্যান পাওয়ার করতে গেলে পুনরায় আবার ট্রেনিং, 3 দিনের ট্রেনিং করতে হবে। ট্রেনিং করে আবার আপনার ম্যান পাওয়ার করতে হবে। এই যে বই, এগুলো সব ম্যান পাওয়ার। এই যে দেখাই এটা কিসের থেকে ম্যান পাওয়ার হয়েছে। এটা ওসি বিএমইটি না এবং আমি প্রবাসী না, ঠিক আছে। অনেকে আছে এই অনলাইন ম্যান পাওয়ার আপনি যে খুঁজেন আমি প্রবাসীতে, আমি প্রবাসী বন্ধ হয়ে গেছে বেশ কিছুদিন হয়েছে, আমি প্রবাসীতে ম্যান পাওয়ার হয় না। এবং আমি প্রবাসীর পরে একটা নতুন ওয়েবসাইট সার্চ করছিল বিএমইটি, যে ওসি বিএমইটি, ওসি বিএমইটিতেও এখন ম্যান পাওয়ার হচ্ছে না। এখন ম্যান পাওয়ার হচ্ছে OEP RAIMS। এই র্যামসটা হলো প্রত্যেকটা এজেন্সি যাদের আরএল আছে, মানে সরকার অনুমোদিত যাদের রিক্রুটিং এজেন্সি আছে, তাদের প্রত্যেকের এক একটা র্যামস থাকে, মানে কোম্পানির যেটা ইয়ে, ওই র্যামসের শুধু কনভার্ট করে সাইটটা নিয়ে নিছে, ওই র্যামসের মাধ্যমে আপনার ম্যান পাওয়ার হবে। এই যে দেখেন এখানে লেখা আছে verify this card, scan QR code, visit the URL, ঠিক আছে। RAMS OEP, rams.oep.gov.bd, click verify BMET EC card, enter passport number, submit and verify your card. এখন থেকে যাদের, আজ থেকে, আমি আজ থেকেই বলি, আজ থেকে যাদের মেন পাওয়ার হয়েছে কিংবা হচ্ছে কিংবা হবে, আপনারা চেক করতে পারবেন এই raims.oep.gov.bd এটা লিখে সার্চ দিলে আপনার একটা ওয়েবসাইট আসবে। এটা ক্লিক করার পরে ওইখানে ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা আছে ভেরিফাই BMET EC card. ওটা ক্লিক করার পরে ওখানে পাসপোর্ট নাম্বার দিবেন এবং পাসপোর্ট নাম্বার দিলে আপনি ম্যান পাওয়ার কার্ড চলে আসবে, আপনি যদি ভেরিফাই করতে চান। আর যদি এই বিষয়ে আপনাদের ভিডিও চান, যদি বলেন যে ভাই এটা তারপর আমরা বুঝতেছি না, আমার একটা ভিডিও করে দেন স্ক্রিন রেকর্ড করে, আমি ভিডিও করে দিব ইনশাল্লাহ। যদি চান তাহলে আমাকে কমেন্টস করে এটা জানাবেন, আমি করে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে পর্যন্তই।